তো hello guys, welcome my YouTube channel. তো তোমরা থাম্বনেল দেখে বুঝতে
হ্যালো,
কোথায় আছিস রে?
এই তো আমি খাইছি, দোকান আইছি।
ভাই, তুই যে বলেছিলি তুই পূজা নামে একটা মেয়েকে ভালোবাসি, তো ও বলছে যে তোকে চিনি না।
পূজা? তুই ওকে বলে দিয়েছি কি?
হ্যাঁ, তুই বলেছিলি না তুই ওর গার্ল, তোর ওটা গার্লফ্রেন্ড বটে।
থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো কার সঙ্গে প্র্যাঙ্ক কলটা হবে। তো বিশু ভাইয়ের সঙ্গে আমি বলে দিচ্ছি, আর তোমরা জলদি জলদি সাবস্ক্রাইবার করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, ঠিক আছে? আর খাইতে ভুলো না, মোবাইলে দেখতে থাকবে ভিডিও, আমি ওইটা বলছি নি। তো লাগা যাক বিশুদাকে ফোন, ঠিক আছে? তো কি বলে, এই যে আমার হায়েস্ট মানে প্রথম প্র্যাঙ্ক কল হচ্ছে বিশু, প্র্যাঙ্ক কল হচ্ছে বিশুদার সঙ্গে। তো আমি লাগাচ্ছি, আমার বিরাট ভয় লাগছে। তো লাগাইছি, কি বলছি দেখি, ফোনটা ধরে নাই। তো আরেকবার আমি করে দেখছি, আমার ব্যাপক ভয় লাগছে, দেখি আরেকবার চান্স করে দেখি কি বলছে। তো হয়তো কোনো কাজে ব্যস্ত আছে, তো আরেকবার আমি করে দেখছি।
झूठ पे झूठ, झूठ पे झूठ बोलती जा रही है, शर्म नहीं आती? जिस दिन से मिली है उसने।
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ দাদা,
अच्छा।
হ্যাঁ দাদা, বিশুদা নাকি?
হুম,
তো কী করছো?
এই যে বসে আছি এখন।
ও, তো তুমি সবাইকে প্র্যাঙ্ক করে বলছো আমার বুনুকে ছাড়ছো নাই,
कैसे कैसे लोग रहते हैं।
বলছো আমার বুনুকে ছাড়ছো নাই, কি করছো এখন?
ঘুরতে আছি।
ঘরে আছো? তো অমন করে করছো না তুমি প্র্যাঙ্ক করলে লেডিসের ভয়েস করে?
হ্যাঁ, লেডিসের ভয়েসই করে এখন।
হ্যালো, I love you, আমি তোমাকে অনেক ভালোবাসি, ভালোবাসি।
কোনো কাজ নেই না, প্র্যাঙ্ক কল করছি।
তো তুমি আমার বুনুকে ছাড়লে নাই,
প্র্যাঙ্ক কল শুরু করেছি তখন।
তো আমার বুনুকে ছাড়ছো না।
अब ये कौन है बे?
প্র্যাঙ্ক কল লাগা শুরু, চলো। যদি না তুলে অন্য কাকু, যে তুলে তারই পালি হয়ে যায়।
ও মানে আমাকে যদি করো
কোনো টার্গেট নাই, যত লোকের নাম্বার আছে সবাইকে যেই প্রথমে যদি তুলে দেয় তাহলে ঠিকই আছে, হইলে আর যদি না তুলে তো তারপরে সিরিয়াল যে আছে মানে করে করে লাগাই লাগে।
তাই নাকি? আমাকে ফোন করলে আমার বউ যদি ধরে তুমি তো প্র্যাঙ্ক কল করবে নাকি?
হুম
আমার যদি আজকে যদি মানে গার্লফ্রেন্ড যদি ধরে, ধরো বিয়ে তো হয়নি, গার্লফ্রেন্ড যদি ধরে, তো তুমি তার সঙ্গে প্যাঙ্কল করবে কি?
ये क्या है?
হ্যালো, কিছু বলছো না?
হুম
ডর লাগছে তোমার?
না না।
উচিত থাকে না, ঠিক আছে,
হুম
অমনি করা উচিত থাকে নাই
উচিত থাকে নাই?
না।
তাহলে কি করবো বলো?
তোমার কোথায় বাড়ি বলো তো?
আমার বাড়ি পুরুলিয়া।
পুরুলিয়া তো অনেক বড় পুরুলিয়াটা, তো পুরুলিয়া কোন জায়গায়?
পুরুলিয়া আসলে পুরুলিয়া পাশে।
পুরুলিয়া পাশে আমারও তো বাড়ি, পুরুলিয়া পাশে তো আমারও তো বাড়ি।
কোথায় বলো?
আরে তোমাদের পাশের বাড়িতে
झूठ पे झूठ बोलती जा रही है, शर्म नहीं आती।
দেখতে পাচ্ছ গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ডের ভয়েস দিয়ে দেখতে পাচ্ছ ভিডিও বানাচ্ছি।
একটা ভয়েস বলতে আমি লেডিস ভয়েসটাই করি ভালো করে, তো ওরকম
তো ভয়েসটাই করো, লেডিসের ভয়েসটা। তো বুঝতে পারছি তোমার গলা ধরে গেছে,
সকাল রাতে মানে এ নেকা দিয়ে গালটার পাশে ব্যথা করছে রাতে, কি জানি কি হয়েছে, থাপড়ায় নিয়ে যেন ঘুমাবো।
থাবড়া এনে কো গালটা কিস খাই লিয়েছে।
হ্যাঁ, স্বপ্নে কেউ আসে কি খেতে।
তুমি ভুল বলছো, স্বপ্ন তো লয়েছে সত্যিকারে কালকে রাতে মানে কিস খাইছে গো।
আমি কি চাইছি খুব খাইনি, কেমন লাগে কি নাই আমি জানি না।
তো গলাটা ধরেই গেছে মানে কিস খাইছে, তো আর কি প্রবলেম?
কালকে গলা ধরে
জনটা সত্যি সেইটাই মানে বোঝা যায়, ঠিক আছে।
কি রকম লাগে কি রকম নাই, মিষ্টি চেকা গুড়া
তো মিষ্টি লাগছিল তাই মানে গলাটা বসে গিয়েছিল, তাই গলাটা তোমার ধরেই গেছে।
আমাদের ভাগ্যে নাই কেমন হয়।
আছে আছে,
হম
তোমরা অত বড় বড় মানে সেলিব্রিটি ইউটিউবার বটে বটো না, তো তোমাদের থাকবে না তো আমাদের থাকবে বলো?
সবাই রিজেক্ট করে দিয়েছে। ইউটিউবারে থাকে নাই, বুঝলে না, রিজেক্ট করে দেয় সবাই।
কেন রিজেক্ট করে?
রিজেক্ট করার জন্য আসল ভালো মেয়ে এলা রিজেক্ট করে। কেন রিজেক্ট করে? কারণ ও তো চাইবে না যে আমার সাথে ভালোবাসুক আর অন্য লোকের সাথে ভিডিও করবে ধরা ধরে, ও তো ওইটা নাই চাইবে না যে ভালো হয়। আর যখন খারাপ গুলো ছেলে বলে হ্যাঁ আমি আছি আমি আছি, তো ওইলা তো আমার তখন পছন্দ লাগে না। আর যখন আসল ভালো মন থেকে ভালো মনে হয় সেলাই নাই রিজেক্ট করে দেয়।
মানে তুমি ভালোবাসিছো,
ভালোবাসি নাই ওরা মনে হয় আমি কথাটা বলছি, কেউ বলে না আমাকে, অমনি ওদের মনে হয়।
তো তুমি কি করে বুঝতে পারলে? মনটা ঢুকে কি বুঝতে পারলে? ভালোবাসিলে বুঝতে পারা যায়, ঠিক আছে। তো তুমি ভালোবাসিছো,
হুম ভালোবাসেছি না, লাভ নাই করে।
তো মানে কোটা লাভ করেছো?
দাঁড়া গুনতে থাকো।
গুনো গুনো,
একটা দুটো তিনটে চারটা পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারো বারো পনেরো ষোলো সতেরো আঠারো কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট
আর বাড়াও না, কমাই রাখো।
সত্তর তো খুব মনে আছে, সত্তর, তারপরে আর মনে নাই।
সত্তর তুমি মানে কত ক্লাস তুমি তুমি লাইন করেছো, লাভ করেছো,
জন্ম থেকে।
তাই নাকি?
হ্যাঁ, যখন কথা বলতে শিখে তখন মানে I love you বলতে শুরু করে দিই। স্কুল যখন এখানে সেন্টার যেত তখন
তো I love এর কোটা অক্ষর থাকে বলো না?
পাঁচ বছর থেকে।
তো I love এর কোটা অক্ষর থাকে দাদা?
হ্যাঁ,
বলছি বিশুদা, I love এর গোটা অক্ষর থাকে?
I love you কটা কোথায়? একশো ছেচল্লিশ মানে I love you.
আমি তো জানি না কটা অক্ষর থাকে।
একটা ই থাকে না অক্ষর, ওয়ান ফোর থ্রি।
তিনটে,
হ্যাঁ,
তিনটে অক্ষর থাকে নাকি?
তিনটি অক্ষর না, একটা মানে এই কোড I love you মানে ওয়ান মানে I, four মানে হচ্ছে লাভ চারটা, are you মানে তিনটে।
তো কাউকে করেছে তার জন্যই তো, মানে এই যে কী করে জানলে তুমি কাউকে প্রেম করেছে তার জন্যই তো মানে বুঝতে পারছো বলো।
আটটা।